আমরা এখন যাচ্ছি শপিং করতে। তো ওই জায়গা থেকে আগে দোকান থেকে শাড়ি কিনি, তারপরে তো। ও কাকু, শাড়ি। দাঁড়াও।
আমাকে কোনটা ভালো লাগবে মা? মামা, আমাকে কোনটা ভালো লাগবে? আমি কোনটা নিব? আমাকে বলো তো কোনটা নেব? আচ্ছা, হ্যাঁ।
দেখি আর আছে, কালারটা সুন্দর আছে। কালো দেখাও, কালো। সুন্দর, সুন্দর দেখা যাচ্ছে না, নিবি?
তুই বুঝে নে ব্যাপারটা। এটা হলো জিমিচু। এটা বারবারি। এটা বিচিত্রা। কাপড় তিনটা তিন রকম। এটা কন্ট্রোল ভালো হবে। এই শাড়ি দুটা কন্ট্রোলিং হবে। সেটা ওদিকে আছে। তোমার কিন্তু এই যে ছোট বর্ডারের শাড়ি পরলে গেটআপ আসে।
আমার মনে হচ্ছে এটাই কিনবো।
এটা?
হুম। মানে এটা তোর গায়ে ফুটতেছে কিন্তু কালারটা।
একটা ভিডিও কল করে দিন। কিন্তু তোমাদের সাথে ভিডিওই করতে পারি, কারণ কি তাড়াহুড়াতে পরে দেখাবো না, বাড়ি যা পরে জামা টামা ছাড়া তারপরে তোদের ঘরে যায়, আমার মার ঘরে না আনাটা ভালো না, ঠিক আছে? দেখাবো আমার জন্য, ছেলের জন্য আনতে গেলাম, ছেলের জন্য আমার কিচ্ছু পছন্দ হলো না। কী কিনবো কত ওর জন্য আমি, মামা ঠিক আছে দিব, হ্যাঁ, তারপরে কাকা ঠিক আছে। আমি কিনছি 3 সেট, হয়ে যাবে না 5 সেট?
তাহলে কতদিন কয়টা লাগবে?
আমাদের অভি তখন আসলোই না, কাকা এসে বসে। কিছু কেনাকাটা করেছি, তো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব না, কারণ নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এই দেখো সব বের করেছি, এটা একটা ভিডিও করেছি আমি। তো এর পরের দিন আমি কি কি কেনাকাটা করেছি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।